এই হত্যাকাণ্ডের সঙ্গে যারাই যে পর্যায়ে জড়িত সবাইকে আইনের আওতায় এসে তাদের বিচার করা হোক। আমি যেন আজীবন সেই ইসলামী আন্দোলনে আমার জীবন থাকতে, রক্তবিন্দু এক ফোঁটা থাকতে এই আন্দোলনে যেন আমি শহীদ হিসেবে মৃত্যুবরণ করতে পারি, সে তৌফিক আপনাদের কাছে কামনা করতে চাই। যে দল, যে জাতি, যে ব্যক্তি শাহাদাত তামান্না করে এগিয়ে যায়, সেই দল, সেই জাতিকে কেউ দমাতে পারে না।
আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখে যাবেন। আমরা অবাক হলাম, হতাশ হলাম, মানে আমি ভাষা পাচ্ছি না কি দিয়ে প্রতিবাদ জানাবো। যেই বিএনপি নেতা সাকা চৌধুরীকে এই শাহবাগীরা শাহবাগ মঞ্চ তৈরি করে বাংলাদেশের আইনকে পরিবর্তন করে তাদেরকে ফাঁসি দিয়েছিল, ফাঁসির রশিদে ঝুলিয়ে হত্যা করেছিল, সেই শাহবাগীদের সাপোর্ট করতেছে ছাত্রদল। এমনকি ছাত্রদল শাহবাগীদের পক্ষ হয়ে তারা বিক্ষোভ মিছিল করেছে। অতি লজ্জাজনক। আপনারা বিষয়গুলো গতকাল রাতে দেখেছেন। সুপ্রিয় দর্শক, এটিএম আজহারুল ইসলাম, জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তি দিয়েছে আদালত, বেকসুর খালাস দিয়েছে, আপনারা দেখতে পেয়েছেন। তারপরেই শাহবাগীরা তারা রাজপথে নেমেছে এবং জামাত এবং শিবিরের বিরুদ্ধে তারা উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, হিংসাত্মকমূলক বক্তব্য দিয়েছে, যার প্রতিবাদে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তারা একটি প্রতিবাদী বিক্ষোভ মিছিলের আয়োজন করেছিল। মঞ্চ থেকে তারা এই মিছিলটি বের করে। তারপর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বামপন্থীরা অর্থাৎ ছাত্র ইউনিয়নের নেতৃত্বে কয়েকটি ছাত্র সংগঠন, মাত্র হাতে গোনা 5 জন 7 জন, মানে অনেকগুলো ছাত্র সংগঠন একটা জোট আছে, সেই জোটের নেতৃত্বে তারা একটি মিছিল বের করেছে। তার জনসংখ্যা মাত্র 5-7 জন, অর্থাৎ দুইটা তিনটে সংগঠন মিলে একটা কর্মী দিয়েছে সম্ভবত। তো এই হচ্ছে তাদের পরিস্থিতি। তো তারা শিবিরের বিরুদ্ধে পাল্টা যে মিছিল করেছে, সেখানে শিবিরের সাথে হাতাহাতি হয়েছে। এটিকে তারা বিশাল আকার ধারণ করাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই সংঘর্ষের ছাত্র ইউনিয়ন অর্থাৎ বামপন্থীদের পাশে দাঁড়িয়েছে ছাত্রদল, বিএনপি ছাত্র সংগঠন। অবাক হয়ে যেতে হয় যেই সাকা চৌধুরীকে অন্যায়ভাবে আইনকে পরিবর্তন করে দিয়ে এই শাহবাগীরা ফাঁসি দিল, সেই শাহবাগীদের মানে পাশে তাদের পক্ষে দাঁড়াচ্ছে ছাত্রদল। এর থেকে দুঃখ, এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না। যাই হোক, সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়েও এই বামপন্থীরা, এই শাহবাগীরা তারা বিক্ষোভ মিছিল করেছিল এবং তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি ক্যাম্পাস থেকে, প্রত্যেকটি রুম থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে। আপনারা তো এভাবে মাত্র 5-7 জন 10 জন, আমি গুনেছি 10 জন 15 জন 20 জনের উপরে কোনো মানে ছাত্র তাদের পক্ষে নামেননি। তারা কয়েকটি সংগঠন মিলে তারা এই ধরনের কার্যক্রম করেছে যাতে 5-7 জন 10 জন 15 জন মানুষ যুক্ত হয়েছে। আর তারা জামাত শিবিরের বিরুদ্ধে উগ্রবাদী স্লোগান দিচ্ছে। আপনারা বিষয়গুলো দেখতে পেয়েছেন। এই শাহবাগীরা কতটা অমানুষ হতে পারে, যেই জামাত নেতাদেরকে অন্যায়ভাবে মিথ্যা সাক্ষীর ভিত্তিতে, আপনারা দেখেছেন বিষয়গুলো, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতন মানুষের বিরুদ্ধে তারা মিথ্যা সাক্ষী দাঁড় করিয়ে তারা কি না করেছে। তারা তাকে 13 বছর জেল খাটিয়ে তারপর তাকে হত্যা করেছিল। শুধু তাই নয়, মাওলানা মতিউর রহমান নিজামী, কামারুজ্জামান, কাদের মোল্লা, মীর কাসেম আলী, আব্দুল কাদের মোল্লা তাদেরকে নির্মমভাবে হত্যা করেছে। গোলাম আজম সহ জামাত ইসলামের শীর্ষ নেতাদেরকে তারা হত্যা করেছিল। তাদের ভিতরে একজন ব্যক্তি, একজন জামাত নেতা অবশিষ্ট ছিলেন এটিএম আজহারুল ইসলাম। সেই এটিএম আজহারুল ইসলামকে গতকালকে খালাস দিয়েছে, বেকসুর খালাস দিয়েছে, আপনারা দেখতে পেয়েছেন। কারণ তার যে সাক্ষী দেওয়া হয়েছে সবগুলো ভুয়া মিথ্যা সাক্ষী। তো আদালত, বাংলাদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, প্রধান বিচারপতি তাকে খালাস করে দিয়েছে। সেই প্রধান বিচারপতির রায়ের বিরুদ্ধে, আদালতের বিরুদ্ধে তারা এই 5-7 জন 10 জন মিলে এই মিছিল করেছে। সুপ্রিয় দর্শক, অত্যন্ত দুঃখজনক। আমরা অতি দ্রুত আবেদন জানাচ্ছি এদেরকে গ্রেফতার করতে হবে, এরা আদালতের অবমাননা করেছে। সকল জল্পনা কল্পনা শেষে অবশেষে মুক্ত বাতাসে ফিরেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর মাজলুম নেতা এটিএম আজহারুল ইসলাম। দীর্ঘ 14 বছর পর তিনি রাজপথে এসেছেন এবং সেই শাহবাগ থেকে, যেই শাহবাগে এটিএম আজহারুল ইসলামের ফাঁসির রায় হয়েছিল, সেই শাহবাগের এসেই জামাত ইসলাম আজ সমাবেশ করে সেই সমাবেশে বক্তব্য দিয়েছেন এটিএম আজহারুল ইসলাম এবং তারপর তিনি বক্তব্য শেষে গিয়েছেন জামাত ইসলামের মগবাজারের কেন্দ্রীয় অফিসে। সুপ্রিয় দর্শক, 14 বছর পর জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম কি বলেছেন তাদের সামনে আমরা বিস্তারিত এটিএম আজহারুল ইসলামের মুখ থেকে জেনে আসবো।
বক্তব্য রাখছেন মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা কি সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমি প্রায় ১৪ বছর কারাগারে থাকার পর আজকে সকালে মুক্ত হলাম। আমি এখন মুক্ত, আমি এখন স্বাধীন। এটা স্বাধীন দেশ, আমি স্বাধীন নাগরিক একজন। সম্মানিত ভাই ও বন্ধুগণ, যেহেতু আমরা রাস্তা বন্ধ করে এখানে সমাবেশ আয়োজন করেছি যাতে জনগণের কষ্ট না হয়, এবং আমির জামাত আমাকে নির্দেশ দিয়েছেন খুবই সংক্ষিপ্ত কথা বলার জন্য, আমি শুধু কয়েকটি বিষয় আপনাদের সামনে কথা বলবো। আল্লাহ যদি তৌফিক দান করেন, যদি বেঁচে থাকি অবশ্যই আপনাদের সাথে বারবার দেখা হবে ইনশাআল্লাহ। আমি সর্বপ্রথম আমাদের মহামান্য আদালতকে ধন্যবাদ জানাইতে চাই। তারা ন্যায় বিচার প্রতিষ্ঠা একটা অগ্রণী ভূমিকা পালন করছেন। এতদিন ন্যায় বিচার ছিল না, আদালতকে ব্যবহার করা হয়েছে। এই জন্য আশা করি আমরা সামনের দিনগুলোতে আমাদের আদালত জনগণের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী তারা জনগণের ন্যায় বিচার যাতে পায় সেই ব্যবস্থাই তারা করবেন। আমি ধন্যবাদ জানাতে চাই আমার মামলায় যে সমস্ত আইনজীবী নিয়োগ করা হয়েছিল, আমি যতদূর পত্র পত্রিকার মাধ্যমে জানতে পেরেছি, পড়তে পেরেছি, তারা অত্যন্ত সাবলীল সুন্দর যুক্তি উপস্থাপন করার মাধ্যমে আমার মামলার অসারতা, দুর্বলতা সমস্ত কিছু প্রকাশ করতে পেরেছেন এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে এই মামলার মাধ্যমে আমার অতীতের আগের সরকারগুলো কিভাবে নির্মমভাবে আমাদের আগের ভাইদেরকে হত্যাকাণ্ডের মাধ্যমে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করেছেন। সম্মানিত ভাই বন্ধুগণ, আমি এরপর ধন্যবাদ জানাতে চাই যাদের কারণে আজকে আমি মুক্ত হওয়ার সুযোগ পেয়েছি, সেই 36শে জুলাই অর্থাৎ 5ই আগস্টের মহাবিপ্লবী নায়কদের জন্য আমি ধন্যবাদ জানাতে চাই। তাদের অক্লান্ত পরিশ্রম, আন্দোলন, তাদের মাধ্যমে স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের পতন হতে বাধ্য হয়েছিল। এবং সবচেয়ে আমি ধন্যবাদ জানাবো এই ক্ষেত্রে ছাত্র সমাজকে, যারা অতীতের অহংকার গর্বকে আবার প্রতিষ্ঠা করতে পেরেছেন। ছাত্র সমাজই রাস্তায় রাজপথে নেমে রক্ত ঢেলে তারা এই 14.5-15 বছরের ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম অত্যাচারের বিরুদ্ধে জনগণকে সাথে নিয়ে তারা রাজপথে যে আন্দোলন গড়ে তুলেছিলেন, যার কারণে দর্ব গর্ব সব চূর্ণ হয়ে বাংলাদেশ নতুনভাবে স্বাধীনতা অর্জন করতে পেরেছে। আমি ধন্যবাদ জানাতে চাই ছাত্র, যুবক, শিক্ষক, সকল পেশাজীবী, সকল নারী পুরুষ, এমনকি শিশু বাচ্চাদেরকেও আমি দেখেছি তারা রাজপথে সেদিন নেমে এসেছিল। সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে, যারা জনগণের পক্ষ না নেওয়ার কারণেই আজকে আমরা এই অবস্থা আসতে সক্ষম হয়েছি। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমি ধন্যবাদ জানাতে চাই, আমি দেখেছি, আমাকে বলেছে আমার মুক্তির জন্য আমি একজন নগণ্য ব্যক্তি, অনেকে রোজা রেখেছেন, অনেকে সিয়াম পালন করেছেন, অনেকে মানত করেছেন, করেছেন। আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। হয়তো ওটা ইসলামী আন্দোলনকে মহব্বত করার কারণেই, ইসলামীকে ভালোবাসার কারণেই এটা অবশ্যই তারা ধন্যবাদ পাওয়ার যোগ্য। আল্লাহ তাকে উত্তম জাযা দান করুক। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমি স্মরণ করছি অত্যন্ত দুঃখ বেদনা ভারাক্রান্ত হৃদয় যারা আমার নেতা ছিলেন, সেই সব নেতাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, জুডিশিয়াল কিলিং করা হয়েছে তাদেরকে। আমাদের শ্রদ্ধেয় নেতা বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী, আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব মোহাম্মদ কামারুজ্জামান, আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব মোহাম্মদ আব্দুল কাদের মোল্লা, আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব মোহাম্মদ আব্দুল কাদের মোল্লা। এরপরে সবচেয়ে দুঃখজনক হচ্ছে যে আমাদের সবার শ্রদ্ধার পাত্র, সারা দুনিয়ায় পরিচিত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেমীদ্বীন হযরত মৌলানা দেলাওয়ার হোসেন সাঈদীকে বিনা চিকিৎসায় হত্যাকাণ্ডের ষড়যন্ত্র হত্যা করা হয়েছে। আমি এটাকে সবাইকে স্মরণ করছি। সাথে সাথে আমি স্মরণ করতে চাই আমাদের শ্রদ্ধেয় নেতা মীর কাসিম আলী সাহেবকে, তাকেও সর্বশেষ তার ছেলেকে গুম করা হয়েছে, দেখতে চেয়েছিলেন, তাকেও দেখতে দেওয়া হয় নাই, তাকে ফাঁসির কাছে ঝুলে তাকে হত্যা করা হয়েছে। আমি সাথে সাথে জাতীয়তাবাদী দলের নেতা জনাব সালাউদ্দিন কাদের চৌধুরীকেও ফাঁসির কাছে ঝুলানো হয়েছে, আমি সেটারও স্মরণ করতে চাই। সম্মানিত ভাই বন্ধুগণ, আমরা এর মধ্যেও হারিয়েছি জেলখানায় আমাদের সেই শ্রদ্ধেয় নেতা অধ্যাপক গোলাম আজমকে আমরা হারিয়েছি, আমাদের মৌলানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ সাহেবকে হারিয়েছি, আমরা পাঁচবারের নির্বাচিত এমপি মৌলানা আব্দুস সোবহান সাহেবকে আমরা হারিয়েছি। এরপরও আমি বের হয়ে হারিয়ে দেখতে পেলাম আমাদের সামনে এখন তারা নেই। আমাদের আমিরের জামাত, এখনকার আমির জামাতের পূর্বের যে আমির আছেন মকবুল আহমদ সাহেব এবং নাজির আহমদ সাহেব, তথা সবাইকে আমি শ্রদ্ধা স্মরণ করছি এবং তার শোক সন্তপ্ত পরিবারের সদস্য সহ সবার কাছে আমি তাদের সমবেদনা জ্ঞাপন করছি। আল্লাহ তাদের সবাইকে ধৈর্য ধারণ করে তৌফিক দান করুক। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমি এই প্রসঙ্গে বলতে চাই, এই হত্যাকাণ্ডের সঙ্গে যারাই যে পর্যায়ে জড়িত সবাইকে আইনের আওতায় এসে তাদের বিচার করা হোক। এটা আমি জোর গলায় আবার বলতে চাই, যারাই হত্যাকাণ্ডের সঙ্গে যেখানে যে পর্যায়ে জড়িত সবাইকে আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে বিচার করা হোক। নাহলে এই খারাপ সংস্কৃতি চালু থাকবে, এখান থেকে বেরিয়ে আসতে হবে আমাদেরকে। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আমরা আমার জন্য আন্তরিকভাবে দোয়া চাই আপনাদের কাছে। আমার অপরাধ কি ছিল? আমার অপরাধ ছিল ওমা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, আল্লাহর প্রতি বিশ্বাস, এটাই তো আমার অপরাধ ছিল, আর তো অপরাধ নাই। আমি তাই আপনাদের কাছে দোয়া চাই যে অপরাধের কারণে ফাঁসির কাষ্ঠ থেকে আসে আমি এদের কাছে ফুলের মালা পাচ্ছি, রশি গলা সেরে গিয়ে ফুলের মালা পাচ্ছি, আমি যেন আজীবন সেই ইসলামী আন্দোলনে আমার জীবন থাকতে, রক্তবিন্দু এক ফোঁটা থাকতে এই আন্দোলনে যেন আমি শহীদ হিসেবে মৃত্যুবরণ করতে পারি, সে তৌফিক আপনাদের কাছে কামনা করতে চাই।
আমাদের সবাইকে মৃত্যুবরণ করতে হবে, মনে রাখবেন, আজ হোক কাল হোক মৃত্যুবরণ করতেই হবে, মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবো না। আব্দুল কাদের মোল্লা ভাই আমার আমির ছিলেন, একটা কথা আমাকে প্রায় বলতেন, আজহার ভাই, আমরা যেভাবে গুনাহগার, আমরা এই সব নিয়ে কাল পরকালে জান্নাত পাবো না। জান্নাত পর একটাই মাত্র পথ, তা হচ্ছে শাহাদত বরণ করা। তো শাহাদতই আমাকে জান্নাত দিতে পারে। তাই যে দল, যে জাতি, যে ব্যক্তি শাহাদাত তামান্না করে এগিয়ে যায়, সেই দল, সেই জাতিকে কেউ দমাতে পারে না। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সেই দোয়া করার সাথে সাথে আপনাদের সবাইকে সবার মাধ্যমে সারা বাংলাদেশের আপামর জনসাধারণকে আহ্বান করতে চাই, আসুন, এই দেশ আমাদের, এই দেশ আমাদের সবার, এই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা চিন্তা চেতনা ঐতিহ্য অনুযায়ী এই দেশটাকে ইসলামী সমাজ গড়ার আকাঙ্ক্ষা আমরা সবাই এগিয়ে যেতে পারি। আল্লাহ অবশ্যই আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমি আর লম্বা করবো না, যেহেতু আপনারা রোদে কষ্ট পাচ্ছেন, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার আর পাওয়ার কিচ্ছু নাই। আমার জীবনে যদি আমরা এখানে আল্লাহর দিন প্রতিষ্ঠা দেখে যেতে পারি, এর চেয়ে সর্ব বড় পাওয়ার কিছু নাই। আপনাদের সবাই সেই দিন প্রতিষ্ঠা আন্দোলনে যার যার জায়গা থেকে যে ভূমিকা রাখা দরকার সেই ভূমিকা সবাই রাখবেন, এই আশাবাদ ব্যক্ত করে সাংবাদিক বন্ধুগণ, ফটোগ্রাফার যারা এখানে আসছেন, যারা আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই এবং যারা যেভাবে আমাকে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। আবারও আমি আপনাদের কাছে আমার জন্য দোয়া কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা দেখতে পেয়েছেন একজন মাজলুম নেতা, বৃদ্ধ মানুষ, ১৪ বছর জেল খাটার পরও তার ইমানদীপ্ত যে বক্তব্য, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।